Hi everyone, welcome to my channel Roshni Chakraborty blog channel. সবাই সঙ্গে থেকো। আজকে আমি যাব মা বল্লাকালী পুজো দিতে। মা বল্লাকালী খুবই জাগ্রত। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে বল্লা গ্রামে অবস্থিত সেই মন্দির। সেই মন্দির ব্রিটিশ আমলে তৈরি। সেখানে যে মনস্কামনা করা যায় সেই মনস্কামনা পূর্ণ হয়ে থাকে প্রত্যেকের। বছর বছর রাস পূর্ণিমার পরেই যে শুক্রবার পড়ে থাকে সেই শুক্রবারই মায়ের পুজো হয়ে থাকে। সেই মন্দিরে হাজার হাজার পুণ্যার্থী পুজো দিতে আসে। সেখানে কীভাবে যেতে হয় বা সেখানে গিয়ে আমরা কোথায় থাকি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। শিলিগুড়ি জংশন স্টেশনে চলে এসেছি। শিলিগুড়ি জংশন স্টেশনে এসে আমরা প্রথমে টিকিট কেটে নিয়েছি। পার হেড একশো পাঁচ টাকা করে টিকিট পড়েছে আমাদের। সকাল আটটা পাঁচের ট্রেন আমাদের। সকাল আটটা পাঁচের আমরা বালুরঘাটের জন্য ট্রেনে উঠে যাব। ট্রেনে প্রচণ্ড ভিড় থাকে, সেই একটাই ট্রেন বালুরঘাটে যাওয়ার জন্য শিলিগুড়ি টু বালুরঘাট। তো প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। আমরা চার বান্ধবী মিলে আজ বল্লা মায়ের পুজো দিতে যাব। আমরা ট্রেনে ট্রাভেল করছি, উল্টে চলে আসে, এর জন্য আমরা বাসে যাইনি। খুবই প্রবলেম হয় বাসে উঠতে। যারা বাসে ট্রাভেল করতে পারো তারা একটু বাসেই যেতে পারো। আমরা গঙ্গারামপুর স্টেশনে নেমে পড়েছি। দেখতে পাচ্ছ গঙ্গারামপুর প্ল্যাটফর্মে আমরা আছি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, আমাদের খুবই অসুবিধা হচ্ছিল ট্রেনে। আমাদের সঙ্গে একটা ছোটো বাচ্চা আছে, আমার বান্ধবীর মেয়ে, সেও আছে। আর প্রচণ্ড ভিড়, অনেকে এখানে নেমেছে। এখান থেকে টোটো করে আমরা যাব। আমরা এখানে একটু রেস্ট ফ্রেশ নিয়ে এসে তারপর এখান থেকে বেরোবো। গঙ্গারামপুরে যারা আসবে অবশ্যই এখানে দইটা টেস্ট করবে, খুবই ভালো ক্ষীর দই এখানে ফেমাস পুরো। তো অবশ্যই তোমরা ক্ষীর দইটা টেস্ট করবে। বালুরঘাটের একটা স্টেশনের আগেই গঙ্গারামপুর, সেখানেই আমরা নেমেছি। এখান থেকেই বল্লা গ্রামটাই বেশি কাছে হয়। আমাদের পার হেড চল্লিশ টাকা করে পড়েছে প্রত্যেকের টোটোতে। আধ ঘন্টার মতো লেগেছে, আমরা চলে এসেছি। এটাই বল্লা মায়ের গেট। এখান থেকে পাঁচ মিনিট লাগে মন্দিরে যেতে। এখান থেকেই পুরো বড় মেলা বসে মন্দির পর্যন্ত। মন্দিরের পাশে অতিথিশালা আছে, সেখানে তোমরা থাকতে পারো। ওপরের রুমগুলো ভাড়া দেওয়া হয়, সেগুলো পয়সা নেয়। আর এখানে আশেপাশে বাড়িতেও রুমের ব্যবস্থা আছে। মন্দিরের বাইরের ভিউটা অসাধারণ। মায়ের মন্দির আলোকসজ্জায় সেজে উঠেছে। মায়ের মূর্তির আর কিছুটা কাজ বাকি আছে, তো মায়ের দর্শনটা করে নিই আগে। আমরা পুজো শুরু হওয়ার একদিন আগেই চলে এসেছি। প্রচণ্ড ভিড়ের জন্য আমরা একদিন আগেই এখানে পৌঁছেছি। শুক্রবার থেকে সোমবার অবধি মায়ের পুজো, সোমবারে বিসর্জন। টানা চার দিন মায়ের পুজো চলবে, সঙ্গে মেলাও চলবে। মায়ের গয়না পরানোর মুহূর্ত চলছে।
আমার পুজো দেওয়া কমপ্লিট। মায়ের বিসর্জন চলছে, আসছে বছর আবার হবে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।